প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব বাংলাদেশ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের নতুন যে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি আমরা দেখব। আর এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 14 মে 2025 তারিখে। আর এই চাকরিটিতে যে সকল পদের জন্য আবেদন করা যাবে সেগুলো আমরা সমন্বয়ে দেখব। প্রথমে রয়েছে ক্যাটালগার, এটি 12তম গ্রেডের। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিতে যদি কেউ পাশ করে থাকে তাহলে আবেদনটি করতে পারবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ যারা তারা কিন্তু আবেদনটি করতে পারবে। এরপরে রয়েছে 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এটিতেও কিন্তু স্নাতক সমানের ডিগ্রির কথা বলা হয়েছে এবং কম্পিউটারে কিন্তু অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটি 16তম গ্রেডের একটি চাকরি। এটি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। আর এই প্রতিটি পোস্টেই কিন্তু আবেদন করতে হলে অবশ্যই আপনার কম্পিউটারে টাইপিং এর স্পিড থাকতে হবে, আবেদন পূরণ করতে হবে। আবেদন পূরণের শুরু 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ মে মাসের 20 তারিখ থেকে এই চাকরির আবেদনটি শুরু হয়েছে। আর এই আবেদনটি শেষ হবে 30/06/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়, অর্থাৎ জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই চাকরিটিতে আবেদন করা যাবে। আর আবেদন ইচ্ছুক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে এখানে যে একটি লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আর যে আবেদন করতে ইচ্ছুক তাকে অবশ্যই অনলাইনে আবেদনের প্রার্থীর ছবির দৈর্ঘ্য 300 গুণন 300 অর্থাৎ দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হতে হবে 300 এবং প্রস্থ 80 পিক্সেল হতে হবে এবং এই স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর ছবির সাইজ অবশ্যই 100 কেবির এর বেশি হবে না এবং স্বাক্ষরের সাইজ অবশ্যই 60 কেবি এর বেশি হবে না। আর যারা আবেদন করবেন সময় থেকে 72 ঘন্টার মধ্যে আবেদন ফিটি জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি অগ্রহণযোগ্য হবে। এখন আবেদনের ফি সম্পর্কে আমরা দেখব। এখানে আবেদনের ফি সম্পর্কে বলা হয়েছে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। এখানে 1 নং পদের জন্য বলা হয়েছে ফি বাবদ 150 টাকা এবং 2, 3, 4 পদের জন্য ১০০ টাকা এবং ৫ নং পদের জন্য বলা হয়েছে ৫০ টাকা এবং ৬ নং পদের জন্য বলা হয়েছে ৫৬ টাকা আবেদন ফি জমা দিতে হবে। আর এই আবেদন ফি কিন্তু সম্পূর্ণ অফেরতযোগ্য। আর যদি আপনারা কেউ বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে টেক্সট করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।